আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের সঙ্গে যুক্ত আছে, তোমাদের সবাইকে রইল
ঈদুল আজহার শুভেচ্ছা রইল। তো এখানে দেখো চুলার উপরে কড়ার ভিতরে দুধ বসিয়ে দিয়েছি। এখানে 1.5 লিটার দুধ আছে, 2 লিটার নিয়ে আসছিলাম, তো mohona আবার হাফ লিটার খেয়ে নিয়েছে। 1.5 লিটার দুধ আছে। আর এখানে এলাচ, দারচিনি, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। এলাচ দারচিনি আমি এখানে দিব না, কিন্তু আমার খেয়াল না, আমি দিয়ে ফেলেছি। আমি যে সেমাইটা রান্না করবো ওটাতে সব কিছু মিক্সড করা থাকে। তো হচ্ছে এই তো দুধটা গরম হয়ে গিয়েছে অলরেডি। আমি এখন মিষ্টি ব্যালেন্সের জন্য এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে দিতে থাকি চিনি, অল্প করে দেওয়া ভালো, বেশি আবার একদম ঢেলে দিলে তখন যা এত মিষ্টি এত মিষ্টি এত মিষ্টি হবে, মিষ্টির ঠেলায় তো তখন আর সেমাই খেতে পারবো না। এমনিতে আমরা হচ্ছে কড়া মিষ্টি খাই, তারপরেও যদি লিমিট ছাড়া চলে যায় তাহলে তার হলো না। তো চিনি দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম চিনিটা গলার জন্য। তো একটু হচ্ছে টেস্ট করে দেখলাম মিষ্টি ঠিক মতো আসেনি। হ্যাঁ, অতগুলো সেমাই দিব, অতখানি সেমাই দিব, এই জন্য আবার চিনি অ্যাড করলাম, বুঝছো? দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এই যে মিক্সড করে নিচ্ছি। এই তো দুধটা অলরেডি ফোটা শুরু করেছে। আমি এখন অনবরতে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে উতলাই না পড়ে। আমার ঠিক শুধু দুধ পড়ে জানো তো। হচ্ছে এই যে এই সেমাইটা রান্না করবো, এটা বগুড়ার সেমাই। এই সেমাইটার ভিতরে এলাচ, দারচিনি, তারপর তেজপাতা দিয়ে সুন্দর করে সব কিছু মশলা দিয়ে ভাজা থাকে। হ্যাঁ, তো দুধের শিরাটা এই যে নামিয়ে নিয়েছি রেডি করে। এখন হচ্ছে এই যে সেমাইটা দিয়ে দিচ্ছে। আর সেমাই এত পরিমাণ থাকে, এত পরিমাণ থাকে, প্যাকেটটা ভর্তি সেমাই, কিন্তু এত সেমাই তো রান্না করব না আমি, দুধে হবে না। এই সেমাইটা রান্না করতে কমপক্ষে 2.5 কেজি 3 কেজি দুধ লাগবে, বুঝছো? আমি হচ্ছে অর্ধেক রান্না করব, অর্ধেক রেখে দেবো। বারবার তাই করি, অর্ধেক রান্না করে অর্ধেক রেখে দিই। এই যে অর্ধেক রান্না করলাম, দেখো কত সেমাই হয়েছে, 1.5 কেজি দুধে আর হচ্ছে অর্ধেক সেমাই, অর্ধেক প্যাকেটের ভিতরে রেখে দিয়েছে ওটা ফ্রিজে, ওটা পরে রান্না করা হবে। দেখো কত সুন্দরই হয়েছে, ইয়াম্মি হয়েছে, দারুণ, খালি দুধ দুধ, আর এত সুন্দর টেস্ট এই সেমাইটা, বগুড়ার সেমাই। ওর বাবা প্রতি বছর বছর নিয়ে আসে, এত স্বাদ, এত টেস্ট।
আরও সেমাই কিনেছে ওর বাবা, ওই যে কুলসম কিনেছে, আরও লাচ্চা সেমাই কিনেছে, কিন্তু এই সেমাইটা সব থেকে বেটার, অনেক স্বাদ, অনেক টেস্ট। আর দেখো রান্না করেছি কি সুন্দর ধপধপ হয়েছে, আর এত ইয়ামি আর এত মজা। দুধের ভিতর দিলাম, নরম সফট হয়ে গেল। আমাদের দেশি হচ্ছে সেমাইগুলো কেমন যেন ইয়ে হয়ে থাকে, কেমন যেন একটু পাতলা পাতলা থাকে কেমন যেন। আর এগুলো দুধের ভিতর দিলে দুধের সঙ্গে একদম মিশে দইয়ের মতো হয়ে যায়, এত স্বাদ লাগে, এত টেস্ট লাগে।
এখানে গোশ রান্না করব, মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। দেখো কত সুন্দর একটা কালার আসছে, জোস। তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো কমপ্লিট, সুন্দর কালার আসছে। তো এই যে গোশটা এখানে ধুয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। এটা হচ্ছে সোনালি গরুর মাংস না, গরুর মাংস পরে mohona র বাবা দিয়ে যাবে। সকালে রান্না করে খাওয়ার জন্য আপাতত এই যে সোনালি মুরগি কিনে দিয়েছে, সেটাই যে রান্না করবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। গোশটা সুন্দর করে আমি মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। পড়ে যাচ্ছিস কেন রে, কায়ত হয়ে যাচ্ছিস কেন? কড়াইটা বলে না ঘাড় কেন কাইত আমরা এক যায়, শুধু রান্না করতে গেলে ঘাড় কাট হয়ে যায়। ও কি মা, কোথায় যাচ্ছে বেটা? তো এখানে এ দেখো মুরগির গোশটা রান্না করে নিয়েছি, খুব ক্ষুধা লেগেছে। যে mohona কে ভাত খাওয়ালাম, mohona র লেগ পিস, mohona কে ভাত খাওয়ালাম, এই প্লেট আমি খেয়ে এত পরিমাণ ক্ষুধা লেগেছে ভাষায় প্রকাশ করতে পারছি না। কি আছে মাইটিটা কোথায় গেল? মাইটিটা কি হারাই গেল?
কই রে মাইটি? এই যে মাইটি পেয়েছি। খাবার খেয়ে নি, খুব ক্ষুধা লেগেছে, খুব ক্ষুধা। আমাদের এদিকে এতক্ষণ কারেন্ট ছিল না। ভাত রান্না করলাম, সাদা ভাত আর সোনালি মুরগির গোশ আলু দিয়ে রান্না করলাম, সেমাই রান্না করলাম, ফ্রিজে মিষ্টি আছে, ব্যাস। এত খাবার কে খাবে, এগুলোই এনাফ। আর mohona বাবা যখন গরুর গোশ নিয়ে আসবে বিকেলের দিকে, তখন গরুর গোশ রান্না করবো। তো ওগুলো রান্না করে খেয়ে দে mohona কে খাইয়ে কারেন্ট ছিল না, একটু ঘুম গিয়েছিলাম, উঠে তো গ্যাসের প্রবলেম হতেছিল, উঠে আবার হচ্ছে উঠে গ্যাসের প্রবলেম হতেছিল, একটু গ্যাসের ওষুধ টষুধ খেয়ে গোসল টোসল করে রেডি হয়ে নিয়েছি। এই যে এই ড্রেস কিন্তু সব আমি বানিয়েছি, এই ড্রেস সব আমার হাতের। এটা হচ্ছে রোজার ঈদের ড্রেস, পরছিলাম না, আর একটা পরছিলাম, একটা পরছিলাম না, উঠানো ছিল, ওইটা আবার পরলাম। আর এবার যেটা নিয়েছি সুতার সিম্পল, মানে নর্মাল সবসময় ইউজ করার জন্য। ওটা শুধু হচ্ছে সালোয়ার বানিয়ে রেখে দিয়েছি, কামিজ বানানো হয়নি, ওই জন্য করিনি। গরমের ভিতর মেশিনে বসতে ইচ্ছা হলো না, কারণ শরীর খুব অসুস্থ হয়ে থাকলো, এই জন্য বসতে পারছিলাম না। তো মার ওখান থেকে একটু ঘুরে আসি, ছোটো ভাইয়ের সঙ্গে একটু দেখা করে আসি, মাদের সঙ্গে একটু দেখা করে আসি। mohona সুন্দর করে দাঁড়াও মা, তোমরা কমেন্ট করে বলবা তো mohona কে কেমন লাগছে। হলুদ ব্যান্ড, চুড়ি, বল পেন, জামা, জুতা সব ম্যাচিং। হাতে মেহেদি পরেছে, দেখি মেহেদি দেখাও তো মাম্মি, ওই পাশে, ওই পাশে হাত দিয়ে, হ্যাঁ এই দেখো মেহেদি, হাত পায়ে পড়েছে যে, ওরে বাবা আমার করলে বুড়িটা। জুতো পরো, জুতো পরো মা, জুতো পরছে mohona। ঈদ আমার মেয়ে দেখো তা না জুড়েছে অবশ্য, এখন আসবে একটু খেলবে। মালার ঈদ, মালার ঈদ হচ্ছে। তো এই যে আসলাম আমার ছোট ভাবির এখানে, মার এখানে। লাউ গাছে কুমড়ি গাছে সেদিক ধাই কি আইছে।
বাবা, বা ভ্যানে আসলাম না, অনেক সুন্দর বাতাস লাগলো। তার নামিছি, এখন গরম লাগছে। mohona আসতে আসতে আবার 50 টাকা হচ্ছে ঈদ বোনাস, ঈদ সালামি পাইলো mohona।
কিরা দিল গো?
ওই যে পাশের আন্টি ছেলে, আমরা তো দিলাম না ওর মেয়ে, যাই বোন পরে সামনে সামনে দিলাম।
হ্যাঁ, পরে দিতে খাও।
আমাকে তুমি চালাও টাকা রুমে দেখাই
রুমে যে আমার বসা হচ্ছে না মা, সেজন্য যে বসা।
গরম গরম যে মামানি তো আমার আজকে আমার এই জানলা খোলা যাচ্ছে না, আমার এই জানালা খোলাই যাচ্ছে না।
খুব গরম। গোবর করছে তাহলে
না ওই গরু জ্বালানোর পাশে যে আম গাছ না, আম গাছের এখানে গরু বাইঁধে রেখেছে, ওই হচ্ছে চারিদিকে কেল্লি কেল্লি সব ঘর বলিতে আসছে।
হ্যাঁ, ওখানে বাঁধতে দেখে আসবো।
ওই গোবরের গন্ধে, সেনার গন্ধে, গরু টরু ছাগল টাগল বেশি থাকে দেখুন কেল্লি টেল্লি বেশি হয়।
হ্যাঁ, কাল দেখনু গরু ওখান বান্ধা কাল বিকালে।
হ্যাঁ, ওই রাত্রে থেকে দেখছি ঘরের তো সব কেল্লি।
তো জবাই করবে কখন?
এই যে এখন মনে হয় করবে সব রাস্তা পর সব দাঁড়া দেখলাম, ওই যে ওই আন্টি ছেলে, বাড়িওয়ালা বাড়িওয়ালা ছেলে পিলি সব রাস্তা পর দাঁড়া আছে। ওর আঙ্কেল জিজ্ঞেস করছে বাড়ি কোথায় যাচ্ছ, মারবেন তো বসে।
হ্যালো,
ওরে বাবা, ওই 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 আন্টি পায়েস রান্না করেছে, মনে হচ্ছে কি এই সময় রান্না করে খালি দুধ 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 হয়, রোজারিদা দিছিল।
খাবি নি? বিসমিল্লাহ বল, বিসমিল্লাহ।
আর জর্দার সময় রান্না করেছে, এবার মনে হচ্ছে ঝরঝর একদম সিদ্ধই হয়নি। কি সুন্দর নরম সফট সিদ্ধ হবে আর ঝরঝর হবে, এটা খিলখিল হয়ে আছে। গতবারের জর্দার সময়টাই আন্টি সুন্দর হয়েছিল। আর সেমাইটা রান্না করেছে, ওরা বেশি মিষ্টি খায় না, হালকা মিষ্টি খায়, দুধ দুধ একটু ভালোই লাগছে সেমাইটা।
বসো।
কিন্তু পায়েস রান্না করেছে মনে হচ্ছে খালি হচ্ছে লবণ দিয়ে ঘাইটে দিয়েছে।
সবাই তো মিষ্টি এক খায় না, ডায়াবেটিক্স আছে মনে হয়।
ডায়াবেটিক্স আছে দুজনেরই,
দেখি
হয়তো ডায়াবেটিস।
কিন্তু স্বাদ লাগছে না। ওরে গরম।
রাবু, তখন আমার সাথে তুমি ওই মিষ্টি কিনতে গেছিলা,
গোসল করা নেই?
আমার আইসক্রিমের ঢোক দিয়ে থুয়ে গেছে।
গোসল করবে না?
করবো এখন স্টক করে মরবে, এত তাড়াতাড়ি গোসল করে
ওরে আল্লাহ। এই যে রাবমণি আর mohona বুড়ি সেভেন আপ খাচ্ছে, দুজনের একই ড্রেস, একসঙ্গে দাঁড়াও তো, কক খাচ্ছ?
একটু ঘরে ঘরে দাঁড়ায় নি জন্য।
চিয়ার্স করো, চিয়ার্স করো, একসঙ্গে ঠেকাও।
রাবু কিনলি কিনলি বহু টাকা ওই দেখ টাকশালে দেখছি, এই দেখ
মিথ্যে কথা। সেটাই বলছি।
তোর মুখের মধ্যে কি ঢুকে আছে? তোর মুখের মধ্যে, তোর পাতার মধ্যে ঢুকে আছে।
কথা বলে রে
তোর
mohona খুব পাতলা। আমি কেবলই আসার সময় ভ্যানে পরে বলছি কি জানো, ও জামা উঠে যাচ্ছে, জামা চাইপি ধরে রেখেছে।
মধ্যে খেললি, ওর মধ্যে খেললি, ওই দেখ দেখছিস।
আমি বলছি mohona ওরকমই হবে না, জামা তো চাপি ধরে রাখার দরকার নাই, জামা ছাড়ি দাও। বলছে তোর বাপে বলগা ছাড়ি দাও।
আন্টি খাবে না, জানাও।
এই যে ছোট ভাইয়ের ঘরে খাওয়া দাওয়া করতে বসলাম, ঈদের খাওয়া, আজকে ঈদের দিন। ওই যে স্বাধীন mohona খাও খাও, এটা খাও, সেভেন আপ খাও, খাও।
খাও, খাও।
খিচুড়ি, সালাদ,
শান্তি শান্তি,
গরুর গোশ, দই। রাবমণি আর এই যে mohona বুড়ি একরকম ড্রেস পরে সেভেন আপ খাবে মারামারি শুরু করেছে। দেখি তো কেমন টেস্ট।
এটুকু আম্মু খাবে, এটুকু আম্মু খাবে। এই পায়দান দিচ্ছে না।
রাবু কারক দিয়ে দাও ভাগ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই খিচুড়ি এত প্রিয় ছিল, সারাদিন খালি খিচুড়ি খাইতাম ঈদের দিন। আর গ্যাসের জন্য এখন আর খেতে পাই না।
কাক করতে রে
খিচুড়িটা যে স্বাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। গরুর গোশ।
একটু পরে খাবো আমি, একটু পরে ভাত খাবো। আমার ফলোয়া দাও দাও দাও, একটু পরে খা। আরে ভাত খাইলে এই গাব্বু, এই গাব্বু, পরে আমার তো চাবি নি। আমার তোরটা খাইলি পরে আমার তো চাবি নি কিন্তু। ফলোয়া খাবো।
নিপার খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে, সেই টেস্ট।
আমাকে বলো এই প্লেটটা আমার। এ দেখুন, পরে আমার তো চাবি নি কিন্তু। হ্যাঁ পরে আমার তো চাবি নি।
পোলাও রান্না করেছো?
হ্যাঁ খাবো না, এতখানি
পরে রান্না করা হয় না গো। আচ্ছা খাও।
রান্না করে তুলে দাও, খাওয়া হয়।
হ্যাঁ ও স্বাধীন, খাও, ভাত খাও এসো।
আমি মনে করছিলাম যে রান্না করে পোলাও টোলাও গরুর গোশ না যা।
এটা পরে খাবো না, এগুলো আমার মার।
এইটুকু তোমার আম্মুর জন্য এক ঢোক থুই দিন।
তাহলে আমার তুমি মার সাথে খাবো না আমি। এগুলো আর একটা আছে, এগুলো আর একটা আছে, এটি তো মাখা খায়। তারপরে তারপরে ওডি ভাঙবো। হ্যাঁ তারপরে আমরা দুই বোন দুজন খাবো। এই খাবি? হ্যাঁ না, হ্যাঁ
আপন একটু শুকনা লেও।
কি হতো?
ভাত খেলে শক্তি বাড়ে, তুই যদি ভাত না খাস তাহলে একটা দিব না।
ও মুরগির গোশ কি করিনি।
এ রাবু, ভাত খেলে শক্তি বাড়ে, আরো
ঝোল করেনি,
না, আমার মিসালি ঝোল খায় না বলে।
তাড়াতাড়ি বড় হয়। এটা আমার
ভালো ভালো করে দিবি।
খালি কষাইছ
পাতলা চোখ আছে না, এটুকু দাগ দিয়ে দেবো, তুই
হ্যাঁ, ভাজা ভাজা।
ভাজা ভাজা। আমি বলছি কি রে নিহারি রান্না করলো নাকি রে নিপা, কড়ার মধ্যে দেখা যাচ্ছে
হ্যাঁ, আমার ঠান্ডা নিচ্ছি
মুরগি গোশ।
আরে কি ঝোল মোর দিলি?
আসে।
ঝোল তো করিনি আপন।
এই তো মশলা মশলা দিলি কে?
আচ্ছা মশলা এক সাইডে রাখি দিলে হাল হাল
ঝোল আর দেবো না।
দেখেন আপু, আমি কি ঝোল করেছি?
না ও মানে খালি ঝপঝপে খিচুড়ি খাবি না।
না।
দাদি না নানি
না
হাত দিয়ে তুললে না
না,
অল্প করে একটু পোলাও খাই, দই দিয়ে খাবো না আমি আলাদা,
আপনি আর কাজ করেন না দুই দিন।
দই দিয়ে ভালো লাগে না, মনে হয় পরে খাবো।
ভালো রান্না
সুন্দর হয়েছে
আর দুই গেল।
সব রান্নাটাই মজা হয়েছে। আমি মনে করছিলাম যে এই পোলাও টোলাও সব একবারে রান্না করবো, পরে আর হয় না।
পরে হয় না
কিন্তু ওর বাপ যে গরুর গোশ না আনলে পোলাও টোলা রান্না করে বাপ আসে খাবি না আনছে, ওখানে সব রান্না বান্না সব করছে, দিতে চলে যাবে। mohona বুড়ি,
দুজনের একই জামা মনে হচ্ছে।
এই বুড়ি রোদে যায় না mohona, এদিকে আস বেটা।
না, ওই বাতাস
দেখো রোদের ভিতর গরমের ভিতর কিভাবে ফিল্টে বেড়াচ্ছে mohona রাবুমণি।
এখানে কিন্তু আমার এদিকে নাই।
আস আস,
কতটা বাচ্চা সাইজ লাগছে না তা। কি খাই কি
কবিতর গুলো খাচ্ছে, ছাগল খাচ্ছে।
তুমি টাকা নাও।
এ মার ওখানে গেলাম, গিয়ে শান্তি আছে।
মা।
পোলাও খিচুড়ি গোশ খেয়ে কেবলই বসছি, দই খাচ্ছি আর মিষ্টি। আর বাবা ফোন দিয়ে যে ডাকা ডাকলো, রাগ করছে, কিছু বলি যাওনি, আমি আসছি গোশলি, বলি যাওনি, চলে গেছ। আমি এখন বাসায় আসি তালা দেওয়া, আমি কিভাবে ডোডো ডোডো করে ঘুরে বেড়াবো। ওরে আল্লাহ, তাড়াতাড়ি একটু মুখে দিয়ে একদম উঠি পড়ি মরি বাসি করে তাড়াহুড়া করে অটো পাইলাম, চাচাতো ভাইয়ের ছেলে অটো এখানে এসে নামা দিলাম বাসায়। বাসায় এসে গেটের সামনে দাঁড়াতে দেখি হচ্ছে ইয়ে ওর বাবা হাজির। আমার এই বাসার সামনে, বাসার ভিতরে দাঁড়ানোর উপায় নাই। ওই পাশের আমার এই পাশের ফ্ল্যাটের ওই আন্টিরে রুমের ভিতর দিয়ে দিয়ে আসলাম। মানে গেটের সামনে হচ্ছে গরুর গোশ সব চুরাচ্ছে বাড়িওয়ালা আঙ্কেল আর যে পাশের এক আন্টিরা দুজনে একসঙ্গে একটা গরু কিনে কোরবানি দিচ্ছে। অনেক বড় গরু, তো অনেক মানুষ বসে আছে। আর এই যে গ্রিল কেসি গেট, কেসি গেটের সামনে আমার দরজার ওই পাশে সব গোশ চুরাচ্ছে, তো বাইরে বের হওয়ার মতো কায়দা নাই, দাঁড়ানোর মতো কায়দা নাই। তো মোনার বাবা চলে গেল বাইরে, আসলো না। তো এই দেখো গোশ নিয়ে আসছে, দেখি কি কত গোশ নিয়ে আসছে। এই দেখো, এই দেখো গোশটা দেখি কতটুকু কি গোশ, কি গোশ দেখে দেখে তারপরে রাখি। দেখো আমাদের গোশ রান্না করে খেতে বললাম ওনার বাবা বললো রান্না করে টাটকাটা খেয়ে নাও, তাই বললো। গোশ এখন আর রান্না করবো না, আমাদের মুরগির গোশ আছে। এই দেখো এত গোশ রান্না করে কে খাবে, মুরগির গোশ আছে এক গাদা, সাদা ভাত। এ দেখো সেমাই টেমাই ওরকম ধরায় আছে, কেউ খায়নি, কেউ খাবে। মার ওখান থেকে খেয়ে আসলাম। ফ্রিজে মিষ্টি টিষ্টি লোড আছে, সেদিনকে মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি টিষ্টি ওরকম ধরাই আছে, কে খাবে বলো তো? এত খাবার সব লোড। ভালো যে পোলাও খিচুড়ি রান্না করিনি, থাক রান্না করলে আমাদের কি অবস্থা হতো। ফ্রিজে রাখা রাখা, ফ্রিজে যদি খিচুড়ি ভাত রাখি আমার ওটা খেতে ইচ্ছা হয় না, টাটকাটা খেতে ইচ্ছা হয়, পরে ওটা ফেলাই দিই। এই জন্য ভাবলাম যে অল্প করে সাদা ভাত রান্না করবো আর দেখি পরে যদি দরকার হয় রান্না করবো, নাহলে না আর রান্না করা লাগবে না। একবারে 2-3 দিন পরে হচ্ছে পোলাও টোলাও খিচুড়ি টিচুড়ি রান্না করবো না, গোশটা এখন আর কিছু করবো না আজকের মতো ঈদে এতটুকু সমাপ্তি। বেশি রান্না করে নষ্ট করার দরকার নাই, জিনিস শুকনো আছে থাক, যে কোনো টাইমে রান্না করে খাওয়া যাবে। পোলাও চাউল ডাউল সব আছে, তখন ইচ্ছা হবে রান্না করে খাবো। বেশি ভালো যে রান্না করি, মার থেকে কত খাবার খেয়ে আসলাম। ও আমার একটু দেরি হয়ে গেল, ভাইয়ের ছেলেদের সব সালামি দিলাম না।
ছোট ভাইয়ের ছেলে মেয়ে দুজনাকে 100 টাকা, 50 টাকা করে, সেজো ভাইয়ের ছেলে 50 টাকা। তারপরে বছরকার একটা দিন, অন্যদিন দিই আর না দিই, মাকে দিলাম 1000 টাকা। এই করে তারপর হচ্ছে বড় ভাইয়ের নাতি আছে, ছেলের ছেলে, ওকে দিলাম 50 টাকা। এই করে সব দিলাম। ঈদের দিন না দিলে হয় না। মোহনাকে সবাই দিল, ছোটো ভাবি দিল 100 টাকা, বা এক ভাইয়ের ছেলে দিল 50 টাকা। এইভাবে দিতে দিতে এই তো চলে আসলাম। তো ভিডিওটি আর বড় করবো না গো, এখানে বিদায় নিয়ে নেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক। মানে 2.5 দিন থাকে, এই জন্য আবার ঈদ মোবারক দিলাম।